আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো welcome my official YouTube channel Ibrahim Chacchu. তো গাইস সবাই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর অনেকদিন যাবত ভিডিও দিই না, লং ভিডিও শর্ট ভিডিও দিতেছি, আপনারা দেখি ভালোই রেসপন্স করতেছেন। তো যার যার কাছে ভিডিওটা চাই অবশ্যই ভাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এখন মূলত আমরা এখানে আসছি আম পাড়ার জন্য, মাইসের গাছ চুরি করতে আম পাড়তে আসছি, ভর্তা বানাবো দুপুরে। তো এখন গাছে উঠছে আমার কাকা, তো আপনাদের দেখাই ব্যাক ক্যামেরায়, তো আপনারা ভিডিওটা এনজয় করেন। ওই জায়গায় চোর আম পাড়তেছে, আর সাথে দেখেন কি নিয়ে গেছে আম রাখার জন্য। এই যে দেখছেন আম পাড়তেছে। তো কই কই গেলি রে, এই যে চিপা দিয়ে ও মাখন। তো আম পাড়া শেষ হলে গাইস আপনারা দেখাই যাচ্ছি, জায়গাটা কিন্তু অনেক সুন্দর দেখেন। তো এনজয় this video guys. আম এডি পারছি, তো আরেকটা আপনাদের চমক দেখাই। এই যে আম, বিশাল বড় বড় আম, যাদের লাগবে ভাই হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, মাইসের কাছ চুরি করে আমরা সেল দিব।